فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আব্দুর রহমান ভাই, কুয়েত থেকে আপনি প্রশ্ন করেছেন, আহলে হাদিস কারা, আহলে হাদিসের উৎপত্তি কখন থেকে শুরু হয়েছে? সর্বপ্রথম বুঝতে হবে আহলে হাদিস শব্দ অর্থ কি। আহলে হাদিস অর্থ হচ্ছে হাদিসের খাঁটি অনুসারী। তো আহলে হাদিসের উৎপত্তি তো এখন থেকে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থেকে আসেন তখন থেকে এর উৎপত্তি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হাদিস বর্ণনা শুরু হয়েছে। হাদিস কাকে বলে? হাদিস বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কর্ম, সমর্থন, এই তিনটা জিনিস যেটা রাসূলুল্লাহ করেন এটাকে হাদিস বলে। তো এই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সাহাবাদের যুগ থেকে শুরু হয়েছে। আহলে হাদিস মানে ওইখান ওই সময় থেকে মানা শুরু হয়েছে, আর এটা কিয়ামত পর্যন্ত চলবে। যারা কোরআন ও হাদিসকে মেনে চলবে তারাই সফল কাম। তো হাদিসের অনুসারী মানে হাদিস রাসূল হাদিসের অনুসারী, হাদিসকে অনুসরণ করতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন 1400 বছর আগে সূরা নিসার 15 নম্বর আয়াত, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রসুলকে মানলো সেই আল্লাহর আনুগত্য করলো। রসুলকে মানা মানে হাদিস, হাদিস ছাড়া রসুলকে কিভাবে মানবে? রসুলের কথাকে মানা মানে হাদিস মানা, রসুলের কর্মকে মানা মানে হাদিস মানা, রসুলের সমর্থনকে মানা মানে হাদিস। মাইয়ুতির রাসূল, সূরা নিসার 80 নম্বর আয়াত, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, মানে যে ব্যক্তি হাদিস অনুসরণ করলো সেই আল্লাহর আনুগত্য করলো। হাদিসের অনুসরণ করা মানে রসুলের আনুগত্য করা, কারণ রসুলের আনুগত্য আমরা রসুলকে তো দেখি নাই, কিন্তু রসুলের হাদিসের মাধ্যমে আমরা আনুগত্য করতে। আর সাহাবারা সরাসরি রসুলের আনুগত্য করতে, তারা আহলে হাদিস ছিলেন, তারা হাদিসকে মানতেন। মানে হাদিস অর্থ হলে হাদিসের অনুসারী। তো সাহাবারা সর্বপ্রথম সর্বদিক দিয়ে সবচেয়ে শ্রেষ্ঠত্বের দিক দিয়ে হাদিসের দিক দিয়ে তারা এক নম্বরে আছেন, তারা খাঁটিভাবে রসুলের অনুসারী ছিলেন। তারপরে তাবিন, তারপরে তাবে তাবিন, যুগ যুগ ধরে এবং কিয়ামত পর্যন্ত তারা হাদিসের সহিহ অনুসারী হবে, তারাই সফল কাম। তাহলে এটা হাদিসের, আহলে হাদিসের উৎপত্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে আসছে, আর কিয়ামত পর্যন্ত সেটা টিকে থাকবে। রসুল বলছে লা তাজালু তাইফাতি মানসুরাতুন যাহিরাতুন আলাল হাক্কি ইলা ইয়াউমিল কিয়ামা, মানে আমার একটা দল এই সহিহ হাদিসের উপর কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবে। কিন্তু হাদিস অনুসারী ছাড়া বাকি যারা রয়েছে মাযহাব অনুসারী মুকাল্লিদ, এরা তো রসুলের জমানা ছিল না, সাহাবাদের যুগেও ছিল না, তাবিনদের যুগে ছিল না। তবে তাবিন 400 হিজরির পর এই মাযহাবের অনুসারী, মাযহাবের যে একটা বিরাট ভাগাভাগি এটা শুরু হয়েছে 400 রসুল ইসলামে মারা যাওয়ার 400 বছর পর, যার কোনো অস্তিত্ব না কোরআনে আছে না হাদিসে আছে। মানুষ কবরে গেলে তাকে এই হাদিসের অনুসরণ, রসুলের অনুসরণের কথাই জিজ্ঞাসা করাবে, মান নবী, তোমার নবীকে, তুমি কি নবীর অনুসরণ করতে কিনা? তো যারা নবীর অনুসরণ করছে হাদিস মানে চলে, তারাই বলতে পারবে বিনা বাধা, একটা খুশি মনে বলতে পারবে হ্যাঁ আমার নবী রসুল্লাহ সাল্লাম, কারণ আমি ওনার অনুসারী ছিলাম, হাদিসের অনুসারী ছিলাম। আর যে মাযহাব মানেছে বা অন্য কিছু মানেছে সে তো বলতে পারবে না, কারণ যারা রসুলকে ভালোবাসে, রসুলকে অনুসরণ করে, তারাই হাদিস অনুসারী। আর যারা রসুলকে বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তিকে সম্মান বেশি করে, তাকে অগ্রাধিকার দেয় রসুলের উপরে, তারা হচ্ছে মুকাল্লেদ অথবা মাযহাবি অথবা পীর মুরিদি অথবা সুফিবাদ। তো সুফিবাদ, শিয়া, পৃথিবীতে যারা সুফিবাদ বা শিয়া বা মুকাল্লেদ মাযহাবের অনুসারী, তারা সবসময় রসুল ইসলামকে পিছনে ফেলে তাদের সামনে যারা তাদের যে ইমাম আছে বুজুর্গ, ওদের কথাকে অগ্রাধিকার দিয়ে থাকে, এবং যারা হাদিসের অনুসরণ করে তাদেরকে তারা কটাক্ষ করে, তাদেরকে তারা ব্যঙ্গ করে, তাদেরকে বলে লা মাযহাবি অথবা গায়র মুকাল্লিদ। গায়র মুকাল্লিদ মানেই হাদিসের অনুসারী। মাশাআল্লাহ, এটা তো সুন্দর কথা। মুকাল্লিদ না, মুকাল্লিদ হওয়াটা তো এটা অপমানের জিনিস, যে রসুলকে বাদ দিয়ে অন্য কারোর মানে হাতে নিজের গলায় রশি দিয়ে অন্য কারোর হাতে দিয়ে দেওয়া এবং তার পিছনে পিছনে ঘোরা রসুলকে বাদ দিয়ে। পৃথিবীতে মানুষ তিন প্রকারের রয়েছে, তিন দলে বিভক্ত মুসলমানদের মধ্যে। এক নম্বর হচ্ছে মুরিদ, যারা নাকি পিঞ্জরায় বন্দি, যে কোনো একটা মুরিদ অনেক অনেক পীর, পীর হাজার হাজার দল অনেক, কারণ এগুলা বাতিল পথ, এই জন্য পীর একজন না, এক একজনের পীরের আদর্শ এক এক রকম এবং শত শত পীর রয়েছে। এক পীরের দলের সাথে আরেক পীরের কোনো ধরনের সম্পর্ক নাই, তাদের মধ্যে অনেক ধরনের দ্বন্দ্ব রয়েছে পরস্পর, কারণ তারা নিজস্ব নিজস্ব মন গড়া আদর্শ, তারা রসুল ইসলামকে বাদ দিয়ে, সাহাবাদের আদর্শ বাদ দিয়ে নিজস্ব মন গড়া আদর্শ তৈরি করেছে। এটা হচ্ছে মুরিদ। তাহলে পৃথিবীতে তিন ভাগের এক ভাগ মুসলমান মুরিদ, আরেক ভাগ হচ্ছে মুকাল্লেদ। মুকাল্লেদ যারা নাকি এই যে মাযহাবের অনুসারী, ইমামের অনুসারী, তারা হচ্ছে মুকাল্লেদ। তারা রসুলকে চিনে না, তারা হাদিসকেও জানে না, হাদিস সামনে আসলে তারা মানবে না। তারা হচ্ছে মাযহাবে যেটা আছে সেটা যদি হাদিসের পরিপন্থী হয় সেটাই তারা মানবে। এরা হচ্ছে মুকাল্লেদ। তারা বলে যে হাদিস তারা মানার তাদের যোগ্য নাই, তারা ওই ভায়া হইয়া ইমামের মাধ্যমে বুঝবে। তো ইমামের সাথেও তাদের সাক্ষাৎ হয় নাই, তারা বলে রসুলকে আমরা দেখি না, আমরা বুঝি না, আমরা ইমামের মাধ্যমে। ইমামরে কোথায় দেখেছে তারা? তাহলে এটা হচ্ছে যাদেরকে বলে মুকাল্লেদ। অনেক বড় বড় আলেম কিন্তু তারা মুকাল্লেদ, তারা বলে আমরা মুকাল্লেদ। আর দুই নম্বর তিন নম্বর হচ্ছে মুত্তাবে, আমরা মুত্তাবে। মুত্তাবে অর্থ হচ্ছে যারা মুরিদও না, মুকাল্লেদও না, গায়রে মুকাল্লেদ, যারা মুকাল্লেদ না তারা কি মুত্তাবে, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা করি, অনুসারী। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইত্তেবা করলেই তাদেরকে এখন সবাই বলে আহলে হাদিস বা মাযহাবি।
তারা নিজেরাও জানে যে যারা হাদিসের অনুসারী, হাদিসের অনুসারী এটা উৎপত্তি তো রসুলের জমানার থেকে হবে, শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আর বাকি যারা নাকি মাযহাবি, তারা আবার ঈসা আলাইহিস সালাম আসলে তাদের মাযহাব শেষ হয়ে যাবে। কারণ ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে নামবেন তখন মাযহাব এগুলা সমস্ত এই পথ, দল, মত এগুলো সব বিলুপ্ত হয়ে যাবে। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি হাদিস অনুযায়ী ঈসা আলাইহিস সালাম সারা বিশ্ব পরিচালনা করবেন। তখন আবার সবাই পৃথিবীর সমস্ত মানুষ আহলে হাদিস হয়ে যাবে, হাদিসের অনুসারী হয়ে যাবে, সহি হাদিসের অনুসারী। তো আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এবং ওনার সহি হাদিসের অনুসারী হওয়ার এর অনুসারীর মধ্যে যেন আল্লাহ তাআলা অন্তর্ভুক্ত করেন, কবুল করেন, এইভাবে থাকেন। কারণ আর রসুলের অনুসারী হলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলো কবুল করবেন। আর রসুলের অনুসারী না হলে আমাদের আমল যত ভালো হোক, যত উত্তম হোক পৃথিবীর মানুষের কাছে, সেটা আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা হাশরে 7 নম্বর আয়াতে বলে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এখানে আল্লাহ বলে দিয়েছেন যে তোমাদেরকে রসুল যা দেন, রসুল যা দেন সেটাই গ্রহণ করো, রসুল তোমাদেরকে যা নিষেধ করেন সেটা তোমরা ছেড়ে দাও, এবং এই ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহ তাআলা কঠিন শাস্তি দানকারী। এখানে রসুলের অনুসরণের কথা আর ওনার নিষেধকে ছেড়ে দেওয়ার কথার সাথে আল্লাহ বলেছেন ভয় করো আল্লাহকে, এবং এমন ভয় করো যে আল্লাহ কিন্তু কঠিন শাস্তি দিবে। কঠিন শাস্তি কাদেরকে দিবেন? যারা নাকি নিজেকে হাদিস মানে না, বলে যে আমরা গায়রে মুকাল্লেদ, আমরা মুকাল্লেদ, আমরা গায়রে মুকাল্লেদের কথা শুনি না, আমরা সবাই মুকাল্লেদ। মুকাল্লেদ মানে কি? তারা হাদিসের অনুসারী না, তারা ইমামের অনুসারী, মাযহাবের অনুসারী। তো এই জন্য তাদের উপর বিরাট কঠিন অবস্থা অপেক্ষা করতেছে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ সমস্ত মুসলমানদেরকে এই বুঝ দিয়ে দেখ যে জীবনের সর্বক্ষেত্রে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে রসুলকে, এবং রসুলের সহি হাদিস সামনে আসলে তখন কোনো ব্যক্তিত্বের আদর্শ মানা যাবে না। সমস্ত ব্যক্তিত্বের আদর্শকে ছেড়ে দিয়ে রসুলের আদর্শকে গ্রহণ করলেই সেই সফল কাম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সফলতার উপর প্রতিষ্ঠিত রাখুক। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।